ওকে, ফাইনালি কিন্তু টু মার্কেটে আপডেট চলে আসছে। এখন যদি আপনি টু মার্কেট বটে আসেন, আসার পর এখানে আপনি লেভেলস দেখতে পারবেন আপনার। এখন আপনি কোন লেভেলসে আছেন এবং সেই লেভেলসে থাকলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা, আর এয়ারড্রপের জন্য এলিজিবল হলে কতটুকু পাবেন বা কি আসল বিষয় সকল কিছু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিওটা একটুকু স্কিপ করবেন না। ওকে, সো কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে টেলিগ্রামের পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি এই যে লেভেল সেকশনটা বা লেভেলের বিষয়টা, এখানে আমি বলছিলাম যে ডিটেলসে বুঝিয়ে দিব আপনাদের, এবং এই আপডেটটা আমি গতকালকে দিয়েছি। এখানে যদি আসেন তাহলে উপরে দেখতে পারবেন অনেক অনেক আপডেট আমরা শেয়ার করে থাকি, যেখানে আমি গতকালকে আপডেটের মাধ্যমে বলেছিলাম এবং নিচে এখানে ভয়েসের মাধ্যমে জিনিসটা বলে দিয়েছিলাম টো মার্কেটের সিস্টেম একটা নিয়ে আসবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার ভিতরে অলরেডি নিয়েও আসছে লেভেল সিস্টেম, যে লেভেল সিস্টেমের মাধ্যমে আমরা লেভেল চেক করতে পারবো, যেটার মাধ্যমে আমরা এয়ারড্রপে এলিজিবল কিনা সেই বিষয়টা চেক করা যাবে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের খুঁটিনাটি সকল আপডেট শেয়ার করা হয়। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তো টো মার্কেটে আসলাম, আসার পর ফার্স্ট অফ অল আমি যদি প্রথমের বিষয়টা দেখাই, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন। গতকালকে যখন প্রথম ভিডিওটা দিই, তারপরে লাস্ট আরেকটা ভিডিও, প্রথম কমেন্টে অনেক কমেন্ট পেয়েছিলাম ওয়ান ডলারের বিষয়টা নিয়ে, এখানে ওয়ালেটের যে ওয়ান ডলারের বিষয়টা, এই ওয়ান ডলারের বিষয়টা নিয়ে, তো এটা নিয়ে অনেক কমেন্ট পাওয়ার পর দেন এগেইন আমি আরও একটা ভিডিও দিই। এই ভিডিওতে আমি যা যা বলছিলাম ফাইনালি সেই বিষয়গুলো প্রত্যেকটা কিন্তু ক্লিয়ার হয়েছে। আমি যদি দেখাই, এখানে প্রথমত আমি বলছিলাম এই জায়গায় যে আপনারা অনেকে ট্রন খুঁজতেছেন, যে টোন লাগবে, টোন না হলে হবে না, অন্যান্য ডলার না হলে হবে না, যেহেতু টোন নেটওয়ার্কে এটা আসবে বা টোন ইকোসিস্টেমের মাধ্যমে। আমি বলেছিলাম এখানে স্পেসিফিকভাবে কোনো কয়েনের কথা বলা হয় নাই, তারা বলছিল জাস্ট এখানে অ্যাটলাস্ট ওয়ান ডলার অ্যাসেটের কথা, এতটুকুই ছিল গতকাল পর্যন্ত আপডেট। আজকে যে আপডেট আসছে অন এনি চেইন, মানে যে কোনো চেইন, যে কোনো চেইন বলতে ব্লক চেইনের কথা বলা হয়েছে, আপনি টোনও রাখতে পারেন, আদার্স ইউএস ডলারও রাখতে পারেন, যেইটাই থাকুক সেইটাই আপনি ওয়ান ডলার মিনিমাম রাখতে পারেন। আর এইটাও বলেছিলাম এইটা এয়ারড্রপের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তারপরেও আপনারা রেখে দেন, কারণ এই প্রজেক্টগুলো অনেক অজুহাত দেখায় লাস্টের দিকে এসে, পরবর্তীতে যাতে এরকম কোনো অজুহাত না দেখাতে পারে, কারণ এটা স্পেশাল কোনো বিষয়ই না। তারপরেও দেখা গেছে যে আপনারা অনেকেই রেখেছেন, অনেকেই রাখেন না। যারা ওয়ালেটে ওয়ান ডলার রেখেছেন তারাও এয়ারড্রপে এলিজিবল হয়েছেন, যারা রাখেন নাই তারাও হয়েছেন। তো এখানে কারা হয় নাই সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব, আর কিসের উপর নির্ভর করে এয়ারড্রপে এলিজিবল করেছে সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো প্রথমত আপনারা যখন আজকের এই টু মার্কেট বটে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন আনলক লেভেলস বলে একটা সেকশন থাকবে, আপনি এই আনলক লেভেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কিছু চেকিং হবে, একটু টিকমার্ক দেওয়া হবে, এরকম অনেক কিছু লোডিং নেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পারবেন রিভিল your levels. Just আপনি রিভিল your লেভেলসে ক্লিক করার সাথে সাথে আপনার লেভেলটা দেখানো হবে, আপনি কোন লেভেলে রয়েছেন। আমি যদি আসি তাহলে এখানে দেখবেন আমি সিলভার ডাবল I যেটা রয়েছে এটাতে আছি, যে সিলভারের যে সিঙ্গেল আইটা আমি যদি দেখাই, এখানে ক্লিক করলে আপনার সামনে লেভেলটা দেখাবে, বা এখানেও দেখতে পারবেন আপনি কোন লেভেলে আছেন। তো এখানে ট্রিপল I পর্যন্ত আছে, এটা ডাবল I, এটা হচ্ছে ট্রিপল I, এটা হচ্ছে স্পেশাল। এটা আপনি আপগ্রেডও করতে পারবেন, যে লেভেলে থাকবেন ওই লেভেলটাই আপডেট করতে পারবেন, অন্যান্য লেভেলে যেতে পারবেন না। তো এখানে নিচে বলা হয়েছে যে Congratulations, you have supposed silver one, মানে আমি এখান থেকে সিলভার ওয়ানটা অতিক্রম করেছি। এবার যে ডাবল ওয়ান বা মিডিয়াম যেটা এই লেভেলে আছে এটাকেও আমরা আপডেট করতে পারবো, করে আমরা একদম হাই লেভেলে যেতে পারবো। এখন আমরা যেটাতে আছি, কথা হচ্ছে এই যে লেভেলটায় আছি, এখন যারাই এখানে লেভেল দেখতে পারবেন, যার যেই লেভেলই থাকুক সেই লেভেলে থাকলে এখানে যদি আপনার কোনো লেভেল থাকে, অবশ্যই যে কোনো লেভেলেই থাকুক, যদি থাকে তাহলেই আপনি এয়ারড্রপে এলিজিবল। এখানে আর কোনো কিছু করতে হবে না। হ্যাঁ, যদি হায়ার কোনো লেভেল থাকে তাহলে একটু বেশি পাবেন, যদি লোয়ার কোনো লেভেল থাকে তাহলে একটু কম এয়ারড্রপ পাবেন, তবে এয়ারড্রপ মাস্ট বি পাবেন। এখানে বলা হয়েছে যে আপনি কি পরিমাণে অ্যামাউন্টস পাবেন, অ্যামাউন্ট নিয়ে এখানে বলা হয়েছে আর কি। প্রথমত এখানে যে ইউজার আছে, আমি যেই লেভেলটায় আছি এই লেভেলের টোটাল যে ইউজার রয়েছে তেইশ লক্ষ চুয়ান্ন হাজার আটশো তেষট্টি জন ইউজার রয়েছে এই লেভেলটার মধ্যে। এখন তাদেরকে ডিস্ট্রিবিউট করে দিবে টোটাল যে এয়ারড্রপ রয়েছে, টোটাল এয়ারড্রপের পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট আমাদেরকে দিবে আর কি। তো এখানে এখনো পর্যন্ত ক্লিয়ার হয় নাই, আপনার অ্যামাউন্টটা সরাসরি দেখাবে আপনি কি পরিমাণে এখান থেকে পাবেন বা আপনার কি পরিমাণে অ্যামাউন্ট এখানে হবে, এটা আপনি সরাসরি এখানে দেখতে পারবেন। তবে এটার নিশ্চিত থাকেন আপনি এয়ারড্রপে এলিজিবল হয়ে গেছেন, আশা করি বোঝাতে পেরেছি। এখন যদি আমরা গেট মোড়ে ক্লিক করি তাহলে এই জায়গায় দেখতে পারবেন না কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আমাদের এখানে এয়ারড্রপটা দেওয়া হয়েছে। প্রথমত রয়েছে এই যে ড্রপ গেমিং রেজাল্ট, আমরা যে এখানে এই জায়গায় ক্লিক করে যে গেমসটা প্লে করি, এই যে টমেটো ট্যাপ ট্যাপ করে এই লেভেলটার উপর নির্ভর করে আমাদেরকে দিয়েছে। তারপরে এখানে আরও কিছু রয়েছে যে ডেইলি চেক ইন রয়েছে, তারপরে টমেটো ফার্মিং এর উপর নির্ভর করে দিয়েছে, তারপরে ডেইলি মাইস্ট্রি কোড যেগুলো আছে সেগুলোর উপর নির্ভর করে, তারপরে টাস্ক কমপ্লিটেশনের উপর দিয়েছে, তারপরে এখানে রেফারেল, এই কাজগুলোর উপর নির্ভর করে কিন্তু আমাদের লেভেলটা দেওয়া হয়েছে। এবং আমি যদি এখানে লেভেল আপগ্রেডে আসি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের একত্রিশটা যদি আমরা এখানে কয়েন দেই, কয়েন দিয়ে যদি ইউজে ক্লিক করি তাহলে এখান থেকে এই যে কয়েন বলতে এখানে স্টার, কিন্তু যদিও এগুলো এখান থেকে আমরা আর্নিং করেছি, রেফার করার মাধ্যমে এগুলো আর্নিং করা যায়। তো আমার কাছে এতটা রয়েছে, যদি আমি ইউজে ক্লিক করি তাহলে এখানে দেখেন কনগ্রেচুলেশন সাকসেসফুলি আমরা এখান থেকে এই যে আমাদের লেভেলটা আপগ্রেড হয়ে গেছে। তো আমরা এখান থেকে জাস্ট শেয়ার স্টোরিতে ক্লিক করলে তাহলে আরও দুই হাজার পাবো আমরা টমেটো, তো আমরা এটা শেয়ার করে দিতে পারি। আমরা যদি এই লেভেলটা অ্যাচিভ করতে চাই তাহলে একই প্রসেস লেভেল আপগ্রেডে ক্লিক করবো, বাট এখন আমরা করতে পারছি না, এই যে দেখেন পরবর্তীতে করতে পারবো যদি আমাদের স্টার্স থাকে তাহলে। আশা করি বোঝাতে পেরেছি। এখানে সিলভারের আরও ভিআইপি আছে, আমরা তিনটা ভেবেছিলাম, তিনটা না আরও অসংখ্য ভিআইপি আছে, আপনি সেগুলো আপগ্রেড করতে পারবেন। এখন আপনি যেই লেভেলে আছেন সেই লেভেলের উপর নির্ভর করে আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে আর কি। আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনার লেভেলটা আরও একটু আপডেট করার জন্য, এইভাবে আপডেট করা যাবে। তো ফাইনালি আপনারা যেহেতু এলিজিবল হয়ে গিয়েছেন, এখন এয়ারড্রপ পাবেন। এখানে কিছু না কিছু এয়ারড্রপ অবশ্যই আপনাকে দিবে এবং এটা আপনার বিটগেট ওয়ালেটের মাধ্যমে ক্লেম করতে পারবেন। যতটুকু সম্ভাবনা এটা ফোর্থ কোয়ার্টারে এসে মার্কেটে লিস্টেড হবে, যতটুকু এখনো পর্যন্ত জানা গেছে আর কি। তাহলে ফোর্থ কোয়ার্টার হিসেবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এতটুকু আমরা ধরতে পারি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ের ভিতরে আপনাকে কিন্তু এই এয়ারড্রপটা দিয়ে দেওয়া হবে। এবং যদি আমরা তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে আসি তাহলে এখানে অনেক বড় একটা পোস্ট দিয়েছে, যে পোস্টে তারা বলছে কি কি বিষয়ের উপর নির্ভর করে তারা এই এলিজিবল করেছে ইউজারদের উপর। এখন যদি আপনি এগুলো জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে রেখে দিয়েছিলেন, কোনো কাজ করেন নাই, ডেইলি চেকিং করেন নাই, গেমস প্লে করেন নাই, এগুলো করেন নাই, তাহলে আপনি এলিজিবল হবেন না। ওয়ান ডলার রেখেছেন কি রেখেছেন না এটা কোনো বিষয়ই না, এটা এয়ারড্রপের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, আমি আগের ভিডিওতে বলেছি এবং এখানে সেটাই দেখা যাচ্ছে। এবং আপনি রেফার টেফার করেছেন কিনা এগুলোর উপর, রেফারটা যদিও অতটা একদম লাস্টে রেখেছে, অতটা ইম্পর্টেন্ট না, তারপর আপনি বাকিগুলো করেছেন কিনা সেগুলোর উপর নির্ভর করে আপনার লেভেলটা দেওয়া হয়েছে। এখন অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন আপনি কোন লেভেলে রয়েছেন আর আপনি আদৌ এলিজিবল হয়েছেন কিনা এয়ারড্রপের জন্য, আপনার ওই জায়গায় কোনো লেভেল দেখাচ্ছে কিনা। যদি কোনো লেভেল দেখায় তাহলে অবশ্যই আপনি এলিজিবল। এবং এইখানে দেখেন তারা এই যে টিজিই ইভেন্ট যেটা আর কি টিজিই রেখেছে ইন অক্টোবর, এখানে অক্টোবরের কথা বলা আছে, মানে অক্টোবর আমি যেটা গ্যাস করেছিলাম অক্টোবরের ভিতরেই তারা কিন্তু পেমেন্ট করে দিবে। এই পোস্টের মাধ্যমে তারা ডিটেলস সবকিছু বলে দিয়েছে। এবং দ্বিতীয় স্ন্যাপশট, এখানে আরও একটা বিষয় আছে যে দ্বিতীয় বা সেকেন্ড যে স্ন্যাপশটটা নিবে, এখন আপনি এলিজিবল না তার মানে যে পেমেন্ট করা হবে না এমনটা কোনো কিছুই না, এটা কিন্তু দ্বিতীয় একটা স্ন্যাপশট নিবে এবং দ্বিতীয় স্ন্যাপশটটা অক্টোবরেই হবে এবং ইভেন্টও অক্টোবরেই আছে, টোকেন জেনারেশন ইভেন্টও অক্টোবরেই আছে। তাই অবশ্যই আপনি অক্টোবরের আগে এই কাজগুলোর উপর ফোকাস রাখবেন এবং এগুলো করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা এলিজিবল হয়ে যাবে। যেহেতু তারা এটা রিভিলই করে দিয়েছে কিসের উপর নির্ভর করে এয়ারড্রপ দিচ্ছে, আপনি এগুলো জাস্ট একটু মাথায় রেখে কাজ করবেন। যদি আপনার অ্যাকাউন্টটা এলিজিবল না হয়ে থাকে তাহলে আপনি এলিজিবল হয়ে যাবেন পরবর্তী স্ন্যাপশটের মাধ্যমে, তবে অবশ্যই এয়ারড্রপটা নিতে পারবেন। এই ছিল অ্যাকচুয়ালি আমাদের এখানে ফাইনাল আপডেট। অবশ্যই এখানে যেহেতু এখনও আর্নিং করার অপরচুনিটিস রয়েছে, অক্টোবর পর্যন্ত থাকবে, আপনারা কন্টিনিউয়াসলি কাজ করে যাবেন, কেউ বাদ দিবেন না যেহেতু আপনি এলিজিবল হয়ে গেছেন। আর এলিজিবল না হলেও কাজ করে যান, অবশ্যই আরও বেশি কাজ করবেন, কারণ ওগুলো বিষয় যেগুলো দেখালাম এগুলো মাথায় রেখে কাজ করে যাবেন, এলিজিবল হয়ে যাবেন। আর কমেন্ট করে জানাতে বলবেন আপনি কোন লেভেলে রয়েছেন, আপনার লেভেলের নাম কি সেগুলো জানিয়ে যাবেন। আর ওয়ালেটটা অবশ্যই এখন আর ডিসকানেক্ট করবেন না যেই ওয়ালেটটা অ্যাড করেছেন, কারণ এখন যদি ডিসকানেক্ট করে ফেলেন তারা স্ন্যাপশট যেহেতু নিয়ে নিয়েছে এই ওয়ালেটেই আপনাকে পেমেন্ট করবে। যদি ওয়ালেট চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনি পেমেন্ট নাও পেতে পারেন। আর এখনও আপনার সুযোগ আছে, চাইলে ওয়ান ডলার রাখতে পারেন, যে কোনো কিছু, আর না রাখলেও তেমন কোনো সমস্যা হবে না যদি আপনি এলিজিবল হয়ে থাকেন। আর টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে এক্সট্রা কিছু কমিশনও হবে আর পরবর্তীতে কোনো প্রবলেমও হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।